আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। তো আমরা আজকের ভিডিওতে দেখে নেব যে আঠারোতম এবং উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কোন বিষয়ে কতগুলো করে পদ ফাঁকা থাকবে এবং কি হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কতগুলো পদ ফাঁকা ছিল। তো আমরা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে দেখেছিলাম এটা ছিল যে ছিয়ানব্বই হাজার পদ ফাঁকা আছে স্কুল, কলেজ এবং কি হচ্ছে স্কুল দুই মিলে। এখন হচ্ছে এই ছিয়ানব্বই হাজার এটা ছিল তিনটা পর্যায়ে, সেটা হচ্ছে কলেজ, স্কুল আর হচ্ছে স্কুল দুই মিলে। তো এখন এইখানে এই তিনটায় এই সতেরোতম নিবন্ধনে এই যে স্কুল এক, স্কুল দুই এবং কি হচ্ছে কলেজ মিলে টোটাল পাশ করা শিক্ষার্থী বা হচ্ছে আবেদনকারী, যেটাকে বলা হয় যে সতেরোতম নিবন্ধনে আবেদন করেছিল তেইশ হাজার, মানে পাশ করা শিক্ষার্থী চাকরির জন্য বিভিন্ন কলেজে আবেদন করেছিল তেইশ হাজার। তো আমরা দেখেছি যে তেইশ হাজার প্লাস বা হচ্ছে প্লাস মাইনাস এরকম। তো আমরা তেইশ হাজারই ধরে নিলাম। যদি তেইশ হাজার হয় তাহলে ছিয়ানব্বই হাজার থেকে যদি হচ্ছে আমরা তেইশ হাজার বাদ দিয়ে দিই তাহলে শূন্য শূন্য শূন্য, ছয় থেকে তিন গেলে তিন, আর হচ্ছে নয় থেকে দুই গেলে সাত, তাহলে দেখা যাচ্ছে যে তিয়াত্তর হাজার। এই তিয়াত্তর হাজার এই সিটগুলা কিন্তু হচ্ছে আঠারোতম নিবন্ধন, আঠারোতম যোগ হচ্ছে উনিশতম, উনিশতম নিবন্ধন প্রার্থী যারা আছে, যে উনিশতম নিবন্ধন প্রার্থী যারা আছে তাদের জন্য কিন্তু এই তিয়াত্তর হাজার সিট ফাঁকা পড়ে থাকবে। তো এখন হচ্ছে চলতেছে যেহেতু আঠারোতম নিবন্ধন, তাহলে আগে আমরা আঠারোতম নিবন্ধন শেষ করি, তারপরে হচ্ছে আমরা জানবো যে উনিশতম নিবন্ধনে কী পরিমাণ সিট খালি থাকবে, সেটা আবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরে হচ্ছে আমরা জানতে পারবো। তো পঞ্চম গণবিজ্ঞপ্তি চলতেছিল, এই পঞ্চম গণবিজ্ঞপ্তি চলতেছিল সতেরোতম নিবন্ধনে যারা হচ্ছে রিটার্ন পাস করেছিল তাদের জন্য। এখন হচ্ছে আঠারোতম, এই যে আঠারোতম নিবন্ধনের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসবে, সেটা হচ্ছে আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষা হওয়ার পরে রেজাল্টের পর। তাহলে আমরা সেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পর্যন্ত অপেক্ষা করব যে আসলে আমাদের টোটাল এই আঠারোতম নিবন্ধনে কতগুলা সিট টোটালি হচ্ছে খালি হবে। তো তার আগ পর্যন্ত কিন্তু আমরা জানতেছি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হওয়ার আগ পর্যন্ত কিন্তু আমরা জানতেছি যে তিয়াত্তর হাজার সিট ফাঁকা আছে, এই সেটা হচ্ছে আঠারোতম এবং উনিশতম নিবন্ধনের জন্য। এখন এই তিয়াত্তর হাজারের সাথে আরও পদ সংখ্যা কী হবে, যোগ হবে, আরও পদ সংখ্যা যোগ হবে কিভাবে? এখানে ধরেন হচ্ছে তেইশ হাজারের মধ্যে অনেকেই জয়েন করবে না, সেইখান থেকে হচ্ছে এখানে আসবে। আবার যারা রিটায়ার্ডে চলে যাচ্ছে তাদের সেই পদগুলো ফাঁকা হবে, সেটাও কিন্তু এখানে এসে কী হবে, যোগ হবে। এখন হচ্ছে আমরা দেখব যে আসলে এই, এই কোন পদের জন্য বর্তমানে এই আঠারোতম নিবন্ধনে যে তিয়াত্তর হাজার সিট ফাঁকা আছে, এই স্কুল পদে আসলে স্কুলে স্কুলে এক যেটা রয়েছে সেইখানে হয়েছে আঠারোতম নিবন্ধন বা উনিশতম নিবন্ধনের জন্য কোন সাবজেক্টে কতগুলো করে সিট ফাঁকা বর্তমানে আছে। তাহলে হচ্ছে আমরা প্রথমে চলে যাচ্ছি যে আঠারোতম নিবন্ধন স্কুল পর্যায়ে। প্রথম হচ্ছে আমরা দেখব যে বাংলা। তো বাংলাতে হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আমরা দেখেছিলাম যে চার হাজার চারশো পাঁচটি সিট মানে ফাঁকা ছিল। ওইখানে এই বাংলাতে সতেরোতম নিবন্ধনে লিখিত পাশ করা আছে আমাদের দুই হাজার চুয়ান্ন জন। তাহলে এই চার হাজার চারশো পাঁচ জন থেকে যদি এই যে দুই হাজার চুয়ান্ন জন বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে আমাদের আঠারোতম এবং উনিশতম নিবন্ধনের জন্য লিখিত হয়, তাহলে আঠারো এবং উনিশতম নিবন্ধনের জন্য এই একুশশো এই তেইশশো একান্নটি সিট ফাঁকা পড়ে আছে। এবং এর সাথে হচ্ছে নতুন করে আবার কি হবে, যোগ হবে। কারণ এই দুই হাজার চুয়ান্ন জন সবাই হচ্ছে যারা সতেরোতম নিবন্ধনে পাশ করেছে তারা আবেদন করে নাই, বা হচ্ছে আবেদন করলেও হচ্ছে চাকরিতে জয়েন করবে না, আবার নতুন করে যারা হচ্ছে রিটায়ার্ডে যাচ্ছে সেগুলা, তো সেগুলা মিলে কিন্তু আবার হচ্ছে এখানে নতুন করে অ্যাড হবে। সেটা হচ্ছে এই তেইশশো একান্ন সাথে আরও পদ সংখ্যা অ্যাড হবে। তাহলে এটা কিন্তু থাকবে আঠারোতম এবং উনিশতম নিবন্ধন প্রার্থী যারা আছে তাদের জন্য এই বাংলায় এতগুলো সিট কিন্তু কি থাকবে, ফাঁকা থাকবে। এই তেইশশো একান্ন সাথে আরও পদ সংখ্যা যোগ হয়ে বাড়বে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা এইভাবেই প্রত্যেকটা আমরা দেখার চেষ্টা করব। গণিতে পঞ্চম গণবিজ্ঞপ্তি ছিল তেত্রিশশো তেইশ, আর ওইখানে পাশ করেছিল সতেরোতম নিবন্ধনে চোদ্দোশো ষোলো। তাহলে এই পদগুলো থেকে যদি এই পদগুলো আমরা সবগুলো লেস করে দেই, তাহলেও দেখা যাচ্ছে যে আঠারোশো সাত জন কি আছে, এই পদগুলা ফাঁকা আছে। আবার এর সাথে হচ্ছে যোগ হবে, এর সাথেও কি হবে, যোগ হবে। তারপরে হচ্ছে ইংলিশ। ইংলিশে হচ্ছে দেখা যাচ্ছে ছয় হাজার পাঁচশো পঁয়ষট্টিটি পদ ফাঁকা ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, মানে হচ্ছে সতেরোতম নিবন্ধনের প্রার্থীদের জন্য। কিন্তু সতেরোতম নিবন্ধনে পাশ করেছে মাত্র, এখানে পাশ করানো ছিল যে ছত্রিশশো পঁচাত্তর জন। এখন এই ছত্রিশশো পঁচাত্তর জন যদি হচ্ছে চাকরি পেয়ে মানে নিয়ে নেয়, তারপরে হচ্ছে আমাদের থাকতেছে আঠাশশো নব্বই জন। এই আঠাশশো নব্বই জন কিন্তু থাকবে আঠারোতম এবং উনিশতম শিক্ষার্থীদের জন্য। তাহলে এটার সাথে যোগ হবে। এরপরে হচ্ছে ব্যবসায় শিক্ষা শাখা, এটা ছিল নয়শো ছিয়ানব্বই জন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। আর এটা হচ্ছে এখন এই যে ছয়শো পনেরো জন যদি এখান থেকে লেস করে দেওয়া হয়, তাহলে দেখা যাচ্ছে যে তিনশো একাশি জন এই পদগুলা আঠারোতম এবং উনিশতম শিক্ষার্থীদের জন্য ফাঁকা আছে। এর সাথে আরও কি হবে, যোগ হবে, কারণ এখান থেকে সবাই জয়েন করবে না, এবং কি যারা রিটায়ার যাচ্ছে সেগুলো হচ্ছে এখানে জয়েন মানে যোগ হয়ে আরও বাড়বে। এরপরে হচ্ছে দেখেন উদ্ভিদ বিজ্ঞান। উদ্ভিদ বিজ্ঞানে হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে দেখা যেতেছে যে এখানে কোনো সিট ফাঁকা নেই, কিন্তু পাশ করে বসে আছে নয়শো পনেরো জন। তাহলে এইখানে কি হবে, এইখানে হয়তোবা হচ্ছে এদের যেহেতু সিট নাই সেটা বাড়াবে, ঠিক আছে। এরপরে হচ্ছে প্রাণীবিজ্ঞান, প্রাণীবিজ্ঞানের সেম ঘটনা দেখা যাচ্ছে যে এখানে আমাদের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কোনো হচ্ছে পদ ফাঁকা ছিল না, কিন্তু পাশ করে বসে আছে নয়শো পঞ্চাশ জন। এখানে হয়তোবা এটা চাকরি দিয়ে বা হচ্ছে এখানে তারা বাড়াবে বা হচ্ছে এভাবে থাকবে, সেটা হচ্ছে এনটিআরসি ভালো জানে। এরপরে হচ্ছে কৃষি শিক্ষা। কৃষি শিক্ষা দেখেন যে এখানে আসছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে মানে সতেরোতম নিবন্ধন প্রার্থীদের জন্য ফাঁকা ছিল সতেরোশো নব্বই জন, পাশ করেছিল মাত্র একশো আটত্রিশ জন। এটা থেকে যদি আমরা এটা কি করে দিই, বাদ দিয়ে দিই, তাহলে দেখা যাচ্ছে যে এখানে ষোলোশো বায়ান্ন জন ফাঁকা পড়ে আছে, মানে এই সিটগুলো ফাঁকা পড়ে আছে আঠারোতম এবং উনিশতম প্রার্থীদের জন্য। এরপর দেখেন যে গার্হস্থ্য অর্থনীতি, এখানে ছিল এক হাজার বিয়াল্লিশ জন, পাশ করেছে একশো আটত্রিশ জন। এখনও হচ্ছে এখানে সিট ফাঁকা আছে নয়শো চারটি, এর সাথে যোগ হবে আরও, এটার সাথে আরও যোগ হবে পদ। এরপরে দেখেন অর্থনীতি, অর্থনীতি যে বিষয়টা এটা হচ্ছে থাকুক, এটা হচ্ছে আমরা পরে দেখব। এরপর দেখেন ভৌত বিজ্ঞান, ভৌত বিজ্ঞানের সবচেয়ে বেশি সিট ফাঁকা পড়েছিল সতেরোতম নিবন্ধন প্রার্থীদের জন্য। তো এখানে ছিল বারো হাজার চারশো ছিয়াশি জন, মানে ছিয়াশিটি পদ, আর এখানে পাশ করেছিল দুই হাজার ষোলো জন। তাহলে এই দুই হাজার ষোলো জন যদি চাকরি নিয়ে নেয়, তারপরে হচ্ছে আঠারোতম এবং উনিশতম শিক্ষার্থীদের জন্য মানে প্রার্থীদের জন্য থাকবে দশ হাজার চারশো সত্তরটি পোস্ট ফাঁকা। এটা হচ্ছে ভৌত বিজ্ঞানের। তারপরে জীববিজ্ঞান পাঁচ হাজার উনত্রিশ জন, এটা ছিল সতেরোতম নিবন্ধন প্রার্থীদের জন্য, আর সতেরোতম নিবন্ধনে পাশ করেছে আঠারোশো পঁচাশি জন। তাহলে এখান থেকে যদি এটা বাদ দিয়ে দিই, তারপরে আমাদের থাকতেছে একত্রিশশো চুয়াল্লিশ জন, এটা থাকতেছে উনিশতম এবং আঠারোতম প্রার্থীদের জন্য, এর সাথে আরও যোগ হবে, এটার সাথে আরও যোগ হবে। এরপরে দেখেন যে রসায়ন, রসায়ন সিট ফাঁকা ছিল হচ্ছে একশো ত্রিশটি, কিন্তু রসায়ন পাশ করেছে নয়শো দুইটি। এখন কিন্তু এখানে সাতশো, এই যে সাতশো বাহাত্তরটি, এই সাতশো বাহাত্তরটি নিবন্ধনধারী আছে, এটা কিন্তু আঠারোতম নিবন্ধন সতেরোতম নিবন্ধনে এতগুলো পাশ করেছে, ঠিক আছে। আর এখান থেকে দেখেন সিট ফাঁকা ছিল মাত্র একশো ত্রিশটি। এখন এখানে যে যে সাতশো বাহাত্তরটি, এরা কিন্তু পাশ করে বসেই আছে, সতেরোতম নিবন্ধন প্রার্থীরাই পাশ করে বসে আছে, সতেরোতম বা ষোলোতম এরা মিলে হচ্ছে এটা পাশ করে বসে আছে। এরপরে হচ্ছে এগুলার চাকরি দেওয়ার পরে কিন্তু হচ্ছে আঠারোতম এবং উনিশতম শিক্ষার্থীদের চাকরি দেওয়া হবে। এরপরে হচ্ছে রসায়ন, আমরা হচ্ছে রসায়নটা দেখে নিলাম। এরপরে হচ্ছে পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানের একই ঘটনা দেখেন রসায়নটার মতোই। তারপরে হয়তো এরপরে দেখবো আমরা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এই সতেরোতম নিবন্ধন প্রার্থীদের জন্য এটা ফাঁকা ছিল ছয় হাজার পাঁচশো একান্নটি, আর পাশ করেছিল বাইশশো, মানে বাইশশো পাশ করা আছে। তাহলে এইখান থেকে যদি এটা বাদ দিয়ে দিই, তারপরে হচ্ছে সিট ফাঁকা থাকে তেতাল্লিশশো একান্নটি, আর এটার সাথে আরও যোগ হবে আঠারোতম এবং উনিশতম প্রার্থীদের জন্য। এরপরে দেখবো ইসলাম শিক্ষা তেরোশো একাশি জন, আর এখানে পাশ করেছে আঠারোশো একাত্তর জন, এখানে লেস আছে হচ্ছে চারশো নব্বই জন। এই চারশো নব্বই জনের চাকরি দেওয়ার পর তারপরে হচ্ছে আঠারোতম এবং উনিশতম প্রার্থীদের জন্য পদ সংখ্যা বাড়ানো হবে। এরপরে হচ্ছে হিন্দু ধর্ম শিক্ষা, এখানে পাঁচশো আট জন, আর এখানে ফাঁকা পড়ে আছে। এরপরে হচ্ছে হিন্দু ধর্ম শিক্ষা, এখানে সতেরোতম নিবন্ধন প্রার্থীদের জন্য পাঁচশো আটটি সিট ফাঁকা ছিল সারা বাংলাদেশ। আর ওইখান থেকে এখানে দেখেন যে পাশ করেছে দুইশো অষ্টাশি জন, তাহলে এটা থেকে এটা বাদ দিলে দুইশো বিশটি, এই দুইশো বিশটি সিট ফাঁকা আছে আঠারোতম এবং উনিশতম প্রার্থীদের জন্য, এর সাথে আরও যোগ হবে। এরপরে হচ্ছে খ্রিস্টান ধর্ম, সাঁইত্রিশটি সিট ফাঁকা ছিল, পাশ করেছে চোদ্দ জন। আঠারোতম এবং উনিশতম প্রার্থীদের জন্য ফাঁকা আছে তেইশটি, এর সাথে আরও যোগ হবে। এরপরে হচ্ছে আমরা দেখব যে সাতটি বিষয় সমন্বয়ে সাতটি বিষয় সমন্বয়ে স্কুল পর্যায়ে একটি পরীক্ষা হবে। সেটা হচ্ছে ইসলামী ইতিহাস, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, সামাজিক বিজ্ঞান, অর্থনীতি আর হচ্ছে ইতিহাস। এই সাতটা মিলে এই সাতটা মিলে এইখানে শুধু দেখা যাচ্ছে রাষ্ট্রবিজ্ঞানে দুশো পঁয়তাল্লিশটি সিট ফাঁকা ছিল সতেরোতম নিবন্ধন প্রার্থীদের জন্য, কিন্তু পাশ করেছে একশো ছেষট্টি জন। আর এখানে দেখা যাচ্ছে উনআশি জন আঠারোতম এবং উনিশতম শিক্ষার্থীদের জন্য ফাঁকা পড়ে আছে, এর সাথে আরও কী হবে, যোগ হবে। এরপর দেখেন যে সমাজবিজ্ঞান, সমাজবিজ্ঞানে হচ্ছে উনিশশো পঁচাশিটি সিট ফাঁকা ছিল সতেরোতম নিবন্ধন প্রার্থীদের জন্য। আর সতেরোতম নিবন্ধন এবং ষোলোতম নিবন্ধন প্রার্থী পাশ করা প্রার্থী আছে তিনশো উনসত্তর জন। তো এরা যদি হচ্ছে, যেহেতু রেজাল্ট দিয়ে দিছে, এরা যদি চাকরিটা নিয়েও নেয় এতজন, তারপরে হচ্ছে আমাদের পনেরোশো উননব্বই জন এই পদগুলো হচ্ছে সমাজবিজ্ঞানের জন্য স্কুল পর্যায়ে ফাঁকা আছে, ঠিক আছে। এর সাথে আরও কী হবে, যোগ হবে। আর দেখেন এগুলাতে হচ্ছে ফাঁকা আছে, মানে এই সিটগুলা ফাঁকা নেই, কিন্তু পাশ করে বসে আছে। অর্থনীতিতে আটানব্বই জন অলরেডি পাশ করে বসে আছে, ইতিহাসে একশো সাত জন অলরেডি পাশ করে বসে আছে, ভূগোলে তিরানব্বই জন পাশ করে বসে আছে। তারপরে হচ্ছে দেখেন যে সমাজকর্ম একশো চোদ্দো জন পাশ করে বসে আছে, ইসলামী ইতিহাস এখানে তিনশো তেষট্টি জন পাশ করে বসে আছে। এখন যে যারা পাশ করে বসে আছে এদের চাকরিটা দেওয়ার পর তারপরে হচ্ছে আঠারোতম উনিশতম উনিশতম প্রার্থী যারা পাশ করবে তাদের হচ্ছে চাকরিটা দেওয়া হবে, বা হচ্ছে তাদের জন্য হচ্ছে খালি থাকবে। আর যদি তারা হচ্ছে চাকরিটা না নেয় বা তারা হচ্ছে কোনো, তাহলে হচ্ছে আঠারোতম প্রার্থীদের জন্য সিট ফাঁকা হবে। এরপরে হচ্ছে এখানে হচ্ছে অনুমান করা যাচ্ছে যে সাত থেকে আট হাজার পোস্ট বাড়বে, ঠিক আছে, যে সাত থেকে আট হাজার পোস্ট আঠারোতম উনিশতম প্রার্থীদের জন্য আসতে পারে। এখন দেখব যে চারু কারুকলা, এখানে হচ্ছে সতেরোতম নিবন্ধন প্রার্থী যারা ছিল তাদের জন্য হচ্ছে আট হাজার চারশো উনত্রিশটি সিট ফাঁকা ছিল, আর এখানে পাশ করেছে মাত্র হচ্ছে উনপঞ্চাশ জন। তাহলে এই উনপঞ্চাশ জন যদি হচ্ছে সতেরোতম নিবন্ধন প্রার্থী যারা পাশ করা আছে তারা যদি চাকরিটা নিয়ে নেয়, তারপরে হচ্ছে আমাদের আঠারোতম উনিশতম প্রার্থীদের জন্য চারুকারুকলায় এই আট আট হাজার তিনশো আশিটি পদ ফাঁকা থাকবে, তার সাথে আরও যোগ হতে পারে। এরপরে হচ্ছে শারীরিক শিক্ষা, পাঁচ হাজার চুয়ান্নটি সিট ফাঁকা ছিল, আর সতেরোতম নিবন্ধন এবং অন্যান্য যে নিবন্ধন আছে এই যে পনেরো ষোলো, সেগুলো প্রার্থী মিলে চারশো আটষট্টি জন পাশ করা আছে। এখন এরা যদি হচ্ছে এই সতেরোতম নিবন্ধনে আবেদন করে এখান থেকে এই পোস্টগুলা চাকরি নিয়ে নেয়, তারপরে হচ্ছে আমাদের পদ ফাঁকা থাকতেছে পঁয়তাল্লিশশো সাতাত্তরটি। এটা হচ্ছে শারীরিক শিক্ষার জন্য, এর সাথে যোগ হবে আরও পদ। এই ছিল হচ্ছে বিষয়ভিত্তিক আঠারোতম উনিশতম প্রার্থীদের জন্য নিবন্ধনের সিট ফাঁকা। এর সাথে তো হচ্ছে এর মধ্যে আমি আরেকটা মেসেজ আপনাদের কাছে পৌঁছাতে চাই, সেটা হচ্ছে আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষার সাজেশন। তো আমরা হচ্ছে একটা সাজেশন তৈরি করেছি, তো সাজেশনটা চাইলে হচ্ছে আপনারা নিতে পারেন। তো আপনারা যে বিষয়গুলোর সাজেশনগুলো পেয়ে যাবেন সেটা হচ্ছে ব্যবসায় শিক্ষা শাখা স্কুল পর্যায়ে এক যারা পরীক্ষা দিবেন তারা হচ্ছে আমাদের মাঝে একটা সাজেশন পাবেন। হিসাব বিজ্ঞান কলেজ প্রভাষক যারা আছেন পরীক্ষা দিবেন আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষা, তারা হচ্ছে এই সাজেশনটা পেয়ে যাবেন। ফিন্যান্সে যারা হচ্ছে কলেজ থেকে প্রভাষক পদে পরীক্ষা দিবেন তারা হচ্ছে লিখিত পরীক্ষায় একটা সাজেশন পেয়ে যাবেন। আর রাষ্ট্রবিজ্ঞান কলেজ পর্যায়ে যারা হচ্ছে পরীক্ষা দিবেন তারা হচ্ছে সাজেশন পেয়ে যাবেন। তো হচ্ছে এখানে ব্যবসা শিক্ষা শাখা সাজেশনটা হচ্ছে ম্যাথ প্লাস থিওরিতে সাজানো হয়েছে। হিসাব বিজ্ঞান কলেজ পর্যায়ে এখানে ম্যাথ প্লাস থিওরিতে সাজানো হয়েছে। ফিন্যান্সের এখানে ম্যাথ প্লাস থিওরিতে সাজেশনটি সাজানো হয়েছে। রাষ্ট্রবিজ্ঞান এখানে কোনো ম্যাথ নেই, শুধু হচ্ছে মানে হচ্ছে থিওরি, এটা হচ্ছে থিওরি দিয়ে সাজানো হয়েছে। তো এখানে যদি আপনারা এই সাজেশনগুলো হচ্ছে সংগ্রহ করতে চান তাহলে আপনাদের শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং কি এই সাজেশনগুলার কীভাবে পাবেন সেই সম্পর্কে আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে, চাইলে আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সাজেশনগুলো পেয়ে যাবেন, এই বিষয়ের সাজেশনগুলো পেয়ে যাবেন। তো হচ্ছে সাজেশনটা হচ্ছে আমি এখানে দেখানোর দেখাতে পারতেছি যে সিটগুলো ফাঁকা আছে সেটার সাথে আরও হচ্ছে পদ সংখ্যা বাড়বে। এরপরে হচ্ছে আমরা দেখব যে কলেজ পর্যায়ে তাহলে কি পরিমাণ সিট ফাঁকা আছে। এটা হচ্ছে কলেজ পর্যায়ে চারটা। তো আমরা হচ্ছে দেখব যে সতেরোতম নিবন্ধন প্রার্থীদের জন্য ছয়শো ছয়টি পদ ফাঁকা ছিল বাংলায়, আর সতেরোতম নিবন্ধন এবং অন্যান্য নিবন্ধনে পাশকৃত প্রার্থী আছে দুইশো পঞ্চান্ন জন। তাহলে এই দুইশো পঞ্চান্ন যদি জন যদি চাকরিটা নিয়ে নেয় এই ছয়শো ছয় থেকে, তারপরে হচ্ছে আমাদের থাকতেছে তিনশো একান্নটি সিট। এটা হচ্ছে বাংলার জন্য। ইংলিশের জন্য হচ্ছে পদ ফাঁকা ছিল ছয়শো তেত্রিশটি, আর পাশ করা প্রার্থী আছে সতেরোতম নিবন্ধন বা অন্যান্য নিবন্ধনে এই দুইশো একাশিটি। এটার কিন্তু নিবন্ধনের রেজাল্টটা দিয়ে দিছে। তাহলে এখন রেজাল্টে জয়েন করার পর যে পদগুলো ফাঁকা থাকবে সেটাই থাকবে হচ্ছে আঠারোতম উনিশতম প্রার্থীদের জন্য। তো আমরা হচ্ছে ধরে নিয়েছি দুইশো একাশির জন্য যদি হচ্ছে এখান থেকে চাকরিটা নিয়ে নেয়, তারপরে পদ ফাঁকা থাকবে তিনশো বাহান্নটি, এর সাথে এগুলোর সাথে আরও কী হবে যোগ হবে। এরপর গণিত গণিত ছিল তিনশো একষট্টিটি, পাশ করা প্রার্থী আছে একশো একশো চব্বিশ জন। তাহলে এরা যদি এখান থেকে চাকরিটা নিয়ে নেয় তারপরে আমাদের সিট ফাঁকা থাকতেছে দুইশো চুয়াত্তরটি। এটা হচ্ছে আঠারো এবং উনিশতম প্রার্থীদের জন্য।
এটা হচ্ছে আরও প্লাস হবে। হিসাব বিজ্ঞান পদ ফাঁকা আছে বাংলাদেশে, সারা বাংলাদেশে একশো বায়ান্নটি পঞ্চম গণবিজ্ঞপ্তি অনুসারে। আর এখানে সতেরোতম নিবন্ধন বা অন্যান্য নিবন্ধনের প্রার্থী যারা পাশ করেছে তাদের পাশ করতে সংখ্যা আছে বিরাশি জন। এখন এই বিরাশি জন যদি চাকরি এখান থেকে একশো বায়ান্ন জন থেকে নিয়ে নেয় বা একশো বায়ান্নটি পদে থেকে যদি বিরাশিটি পদ চলে যায়, তারপরে হচ্ছে আমাদের থাকতে সত্তরটি পদ। এটা হচ্ছে আঠারো এবং উনিশতম নিবন্ধন প্রার্থীদের জন্য। এর সাথে কি হবে, আরও যোগ হবে এর সাথে। এরপরে হচ্ছে কৃষি শিক্ষা, কৃষি শিক্ষা একশো বিয়াল্লিশটি পদ ফাঁকা ছিল, আর ওইখান থেকে এই যে আটচল্লিশ জন যদি চাকরিটা নিয়ে নেয়, তারপরে হচ্ছে আমাদের উনিশতম এবং আঠারোতম প্রার্থীদের জন্য চুরানব্বইটি পদ ফাঁকা থাকবে, এর সাথে যোগ হবে। রসায়ন দুশো দুইটি আর একশো দুই জন পাশকৃত আছে। আর আঠারোতম নিবন্ধন এবং উনিশতম প্রার্থীদের জন্য সিট ফাঁকা থাকবে একশোটি, এর সাথে আরও কী হবে, যোগ হবে। প্রাণীবিজ্ঞান অষ্টাশি অষ্টাশিটি সিট ফাঁকা আছিল, আর ওইখান থেকে পাশ করা প্রার্থী আছে উনষাট জন। এখন এই উনষাট জন যদি হচ্ছে চাকরিটা নিয়ে নেয়, তারপরে হচ্ছে আমাদের সিট ফাঁকা থাকতেছে আঠারো এবং উনিশতম প্রার্থীদের জন্য উনত্রিশটি, তাহলে এটার সাথে আরও যোগ হবে। এরপরে হচ্ছে ব্যাংকিং, ব্যাংকিংয়ে হচ্ছে আটটি সিট ফাঁকা ছিল, কিন্তু পাশকৃত ছাত্রছাত্রী আছে সতেরোতম নিবন্ধন পর্যন্ত পাশকৃত আছে দশটি। এখন এই দশজন যদি চাকরিটা নিয়ে নেয় তাহলে লেখে লেজ হচ্ছে দুইটি পদ, দেখা যাচ্ছে যে দুইটি পদ পাশ, মানে দুইজন আরও বেশি পাশ করাই আছে সতেরোতম নিবন্ধনে। এখন এখানে আঠারোতম উনিশতম নিবন্ধনে পাশ করাবে কি না বা কতজন পাশ করাবে সেটা বলা যাচ্ছে না, বা এখানে সিট বাড়বে কি না সেটা এনটিআরসি ভালো করে জানে। এরপরে হচ্ছে আইসিটি সতেরোশো দুই হাজার সতেরোটি পদ ফাঁকা ছিল, আর এখানে পাশকৃত ছাত্রছাত্রীর সংখ্যা আছে তিনশো পঁচাশিটি। এটা হচ্ছে সতেরোতম এবং ষোলোতম বা পনেরোতম নিবন্ধন প্রার্থীদের জন্য এই পদগুলো ফাঁকা আছে। তো তারা যদি হচ্ছে এই সতেরোতম নিবন্ধনের রেজাল্টে চাকরিটা নিয়ে নেয়, এই যে তিনশো পঁচাশি জন, তারপরে হচ্ছে আমাদের সিট ফাঁকা থাকবে ষোলোশো বত্রিশটি, এর সাথে আঠারোতম নিবন্ধনে আরও যোগ হবে, তাহলে আঠারো এবং উনিশতম প্রার্থীদের জন্য ষোলোশো বত্রিশটি সিট ফাঁকা থাকবে। আরবির জন্য একুশশো সাতচল্লিশটি, আর পাশকৃত আছে সতেরোতম নিবন্ধন পর্যন্ত আটশো পঁচাত্তর জন। এই আটশো পঁচাত্তর জন যদি চাকরিটা নিয়ে নেয় এখান থেকে, তারপরে হচ্ছে বারোশো বাহাত্তর জন, এটা থাকবে আঠারোতম এবং উনিশতম প্রার্থীদের জন্য, এর সাথে আরও যোগ হবে। মনোবিজ্ঞান এখানে আছে তেতাল্লিশ আর পাশকৃত আছে চল্লিশ, তিনটি পদ ফাঁকা থাকে, এর সাথে আরও যোগ হবে আঠারো এবং উনিশতম প্রার্থীদের জন্য। মার্কেটিং একশো ষোলো জন, আর এখানে হচ্ছে সত্তর জন পাশকৃত আছে সতেরোতম নিবন্ধন পর্যন্ত, মানে সতেরোতম নিবন্ধন যদি তারা হচ্ছে রেজাল্ট যেহেতু হয়েছে, এরা যদি সত্তর জনের চাকরিটা নিয়ে নেয়, তারপরে হচ্ছে আমাদের সিট ফাঁকা থাকবে আঠারোতম নিবন্ধন প্রার্থীদের বা উনিশতম নিবন্ধন প্রার্থীদের জন্য ছেচল্লিশটি।
ফিন্যান্স পঁচানব্বইটি সিট ফাঁকা ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, আর পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পাশকৃত ছাত্রছাত্রী আছে এই চো পঁয়তাল্লিশ জন। এখন এই পঁয়তাল্লিশ জন যদি পঁচানব্বই জন থেকে এই যে পঁচানব্বইটি পদ থেকে নিয়ে নেয় চাকরিটা, তারপরে হচ্ছে আমাদের পঞ্চান্ন পঞ্চাশটি সিট ফাঁকা থাকে। এই পঞ্চাশটির সাথে আরও হচ্ছে যোগ হবে ফিন্যান্সে যারা আছে তাদের কলেজ পর্যায়ে। এরপরে হচ্ছে অর্থনীতি, অর্থনীতিতে হচ্ছে একশো আটষট্টি জন, আর পাশকৃত আছে সতেরোতম নিবন্ধন মানে পঞ্চম গণবিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি পর্যন্ত, এটা হচ্ছে একশো বাইশ জন হচ্ছে চলে যাবে। যদি একশো বাইশ জন চলে যায় তাহলে থাকতেছে ছিচল্লিশটি পদ, আর এটার সাথে আরও কী হবে, যোগ হবে। যোগ হবে কীভাবে সেগুলো আমি আগেই বলছি। দর্শন, দর্শনে হচ্ছে একশো বাইশটি পদ ফাঁকা আছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, আর পাশকৃত সতেরোতম নিবন্ধন পর্যন্ত পাশকৃত আছে একশো পনেরো জন। এখন এই একশো পনেরো জন যদি চাকরিটা নিয়ে নেয় তাহলে সাত থাকে, সাতজন থাকে। এই সাতজন হচ্ছে আঠারোতম এবং উনিশতম নিবন্ধন প্রার্থীদের জন্য, এর সাথে আরও কী হবে, যোগ হবে। এরপরে হচ্ছে ভূগোল, এখন কতগুলো যোগ হবে সেটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসলেই বোঝা যাবে। এরপর হচ্ছে ভূগোল, ভূগোলও দেখেন যে চৌষট্টি জন আছে আমাদের হচ্ছে সিট ফাঁকা, আর এখানে পাশকৃত আছে সাতাশ জন। এখন এই চৌষট্টি থেকে সাতাশ জন যদি চলে যায় তাহলে সাঁইত্রিশ জন, এই সাঁইত্রিশটি পদ ফাঁকা আছে আঠারোতম এবং উনিশতম প্রার্থীদের জন্য, এর সাথে আরও যোগ হবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসলে। এরপর হচ্ছে সমাজবিজ্ঞান, সমাজবিজ্ঞান হচ্ছে চুরাশিটি পদ ফাঁকা আছে, এর থেকে হচ্ছে এর মধ্যে দুইটি পদ মানে হচ্ছে দুইজন পাশকৃত আছে। এই দুইজনও যদি হচ্ছে এই চাকরিটা নিয়ে নেয় এখান থেকে, তাহলে আমাদের বিরাশিটি পদ ফাঁকা থাকে আঠারো এবং উনিশতম নিবন্ধন প্রার্থীদের জন্য সমাজবিজ্ঞানে। এরপর হচ্ছে সমাজকর্ম, পঁচাত্তরটি সিট ফাঁকা ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, আর এখানে পাশকৃত আছে একান্নটি। তাহলে এই পঁচাত্তর থেকে একান্নটি যদি পদ চলে যায় তাহলে থাকে চব্বিশটি পদ, এই চব্বিশটি পদের সাথে যোগ হবে নতুন করে আরও পদ, তাহলে এটা আঠারো এবং উনিশতম প্রার্থীদের জন্য হবে এটা। এরপরে হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি, তেরোটি পদ ফাঁকা ছিল আর পাশকৃত আছে পঞ্চম গণবিজ্ঞপ্তি বা সতেরোতম নিবন্ধন পরীক্ষা পর্যন্ত পঁচিশ জন। এখন এই পঁচিশ জন যদি হচ্ছে এখান থেকে চাকরিটা নিয়ে নেয়, তারপরে হচ্ছে আমাদের লেস থাকতেছে বারো জন, এই বারো জন হচ্ছে লেস থাকতেছে। এখন এখানে এনটিআরসি ভালো করে জানে এটা কি করবে, ঠিক আছে। তারপরে হচ্ছে ইসলামী ইতিহাস, এখানে আছে একশো পঁচানব্বইটি আর পাশকৃত আছে একশো পঁয়ত্রিশ জন। তাহলে এই একশো পঁয়ত্রিশ জন যদি হচ্ছে এখান থেকে চাকরিটা নিয়ে নেয় তাহলে দেখা যাচ্ছে যে ষাট জন, এই ষাট জন হচ্ছে আমাদের যেটা থাকবে আঠারোতম এবং উনিশতম প্রার্থীদের জন্য, আর এটার সাথে আরও যোগ হবে। আর এখানে যেগুলো লেস আছে এটা হচ্ছে এরা তো পাশকৃত আছেই, বারো জন অলরেডি পাশ করা আছে, এখন আরও পাশ করাবে হয়তোবা। তারপরে হচ্ছে এখানে অর্থনৈতিক গার্হস্থ্য অর্থনীতিতে নতুন করে আবার মানে এখানে পোস্ট আসবে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, তিনশো চারটি পদ ফাঁকা ছিল, আর পঞ্চম গণবিজ্ঞপ্তি পর্যন্ত মানে হচ্ছে সতেরোতম নিবন্ধন পর্যন্ত পাশকৃত আছে যেটা হয় একশো একত্রিশ জন। একশো একত্রিশ জন যদি সতেরোতম নিবন্ধনে চাকরিটা নিয়ে নেয়, তারপরে হচ্ছে আমাদের এখানে একশো তিয়াত্তরটি সিট ফাঁকা আছে কলেজ পর্যায়ে রাষ্ট্রবিজ্ঞানের জন্য, সেটা হচ্ছে আঠারোতম এবং উনিশতম প্রার্থীদের জন্য। তারপরে হচ্ছে পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানে হচ্ছে আমাদের এখানে একশো পদার্থবিজ্ঞানে একশো সাতানব্বইটি পদ ফাঁকা আছে সতেরোতম নিবন্ধন চাকরিতে জয়েন করার আগ পর্যন্ত। আর এখানে সতেরোতম নিবন্ধন পর্যন্ত একশো একজন পাশকৃত আছে, মানে পাশ করে আছে। এখন তারা যদি এখান থেকে নিয়ে নেয় চাকরিটা, তাহলেও দেখা যাচ্ছে যে ছিয়ানব্বইটি পদ ফাঁকা আছে আমাদের। এখন এই ছিয়ানব্বইটি পদের সাথে নতুন করে আরও পদ যোগ হবে পদার্থবিজ্ঞানে। এটা হচ্ছে আঠারোতম এবং উনিশতম প্রার্থীদের জন্য। ইতিহাস, ইতিহাসে বিরানব্বইটি পদ ফাঁকা ছিল, একুশ জন পাশকৃত আছে। এটা থেকে এটা চলে গেলে একাত্তর জন থাকবে আঠারোতম এবং উনিশতম প্রার্থীদের জন্য। এরপরে হচ্ছে আমরা আর কয়েকটা আর কয়েকটা সাবজেক্ট আছে সেটা আমরা দেখে নেব। পরিসংখ্যান উনত্রিশ জন আর পাশকৃত আছে ষোলো জন, তাহলে এটা থেকে যদি এটা চলে যায় তেরো জন, এই তেরো জন আছে আঠারোতম এবং উনিশতম প্রার্থীদের জন্য। এর সাথে আরও যোগ হবে। ইসলামী ইতিহাস ও সাংস্কৃতিক একশো আটচল্লিশটি সিট ফাঁকা আছে, এর মধ্যে হচ্ছে একশো বিশ জন যদি সতেরোতম নিবন্ধনে চাকরিটা নিয়ে নেয়, তারপরে হচ্ছে আমাদের আঠাশটি সিট ফাঁকা থাকবে, এর সাথে আরও পদ সংখ্যা কী হবে, যোগ হবে। এটা আঠারোতম এবং উনিশতম প্রার্থীদের জন্য। হাদিস, হাদিসে হচ্ছে দুইশো বাইশটি পদ ফাঁকা ছিল আর পাশকৃত আছে একশো তিরিশ জন। এখন একশো তিরিশ জন যদি এটা থেকে চাকরিটা নিয়ে নেয় সতেরোতম নিবন্ধনে, তারপরে হচ্ছে আমাদের আঠারোতম নিবন্ধনের জন্য থাকবে বিরানব্বইটি পদ। এর সাথে কি হবে, আরও যোগ হবে, কারণ সবাই এখানে জয়েনও করবে না বা হচ্ছে রিটায়ার্ডে যাবে, তারা তাদের পদগুলো কিন্তু এখানে আসবে বা নতুন পদ সংখ্যা এখানে বাড়াবে। এরপরে হচ্ছে রসায়ন, রসায়নের দুইশো দুইটি পদ ফাঁকা আছে আর পাশকৃত আছে সতেরোতম নিবন্ধনে বা সতেরোতম নিবন্ধনে জয়েন করার আছে একশো দুই জন। তাহলে একশো দুই জন যদি এখান থেকে চাকরিটা নিয়ে নেয়, তাহলে একশো জন একশো জন দেখা যাচ্ছে আছে। এই একশো জন কিন্তু থাকবে আঠারোতম এবং উনিশতম প্রার্থীদের জন্য। তো এটাই হচ্ছে তথ্যটা আপনাদের দেওয়ার ছিল। তো এখানে দেখা যাচ্ছে যে কলেজ পর্যায়ে টোটাল হচ্ছে সব পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আট হাজার তিনশো তেইশটি পদ ফাঁকা ছিল, আর এখানে পাশকৃত যারা আছে তারা যদি এখান থেকে চাকরিটা নিয়ে নেয়, যে পদগুলো ফাঁকা ফাঁকা থাকবে সেই পদগুলো হচ্ছে আঠারোতম এবং উনিশতম প্রার্থীদের জন্য থাকবে, এবং কি হচ্ছে এর সাথে নতুন করে আরও পদ যোগ হবে। তো যোগ হলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসলে বোঝা যাবে যে আঠারোতম নিবন্ধন প্রার্থীদের জন্য টোটালি আসলে কতগুলা পদ ফাঁকা আছে, ঠিক আছে। সেটা এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা আসবে মেনলি, যেটা বলা হয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা আসবে মেনলি হচ্ছে এই আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষা হওয়ার পর।